আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shajbilash থেকে নতুন আরেকটি ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনাদের খুবই পপুলার একটা ডিজাইন, যেটা হচ্ছে গঙ্গা ক্যাটালগের। এই ডিজাইনটা সব আপুদেরই পছন্দ। দুইটা কালারের মধ্যে চলে এসেছে, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, আরেকটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তো দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটা সম্পূর্ণ একটা নতুন চ্যানেল, তো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নিয়ে ভিডিও দেব। এটার ক্যাটালগটা দেখুন, খুবই সুন্দর একটা ক্যাটালগে চলে এসেছে। ওয়াও, ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। এরকম একটা ডিজাইন যদি আপনি পরে থাকেন তাহলে আপনার কাছে তো আরো বেশি সুন্দর লাগবে। গঙ্গার নেকগুলো খুবই ইউনিক থাকে এবং কাজগুলো খুবই ইউনিক। তো আমি যদি এটার নিচের প্যানেলটা দেখাই, খুব সুন্দরভাবে একটা কাজ করা আছে এবং কি গলাতে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। ফেব্রিকগুলো প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক পেয়ে যাবেন। এটার ফেব্রিকগুলো খুবই সফট একটা ফেব্রিক, আর এটার ফেব্রিকের ধরন থাকবে হচ্ছে গঙ্গা কটনের মধ্যে। এটার ওড়নাটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না। এরকম একটা ওড়না যদি জামার সাথে চলে আসে তাহলে জামার আউটফিটটাই চেঞ্জ হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর একটা ওড়না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার ফেব্রিকটা হচ্ছে শাই সিল্কের মধ্যে। শাই সিল্কের ওড়নাগুলো খুবই জনপ্রিয়, কারণ এটা কটন হিসাবেও ভাইব দেয়, আপনার জর্জেট হিসাবেও ভাইব দেয়। খুবই সফট এবং কমফোর্টেবল একটা ওড়না। এটার আউটফিটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে অতটা বোঝা যাবে না, আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনি রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। এবং এটার যে ইয়েলো কালারটা আছে ওটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো আপনারা যেভাবে অর্ডার করবেন, অর্ডার প্রসেসটা আমি বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশটটা নিয়ে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেন হচ্ছে আমরা বলে দিব আপনার পরবর্তীতে কি করা লাগবে। দেখুন এটার ফেব্রিকটা খুবই মোলায়েম এবং সফট একটা ফেব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। গঙ্গা মানে ইউনিক কিছু এবং নতুনত্বের ছোঁয়া। আর এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না, এক কথা অসাধারণ। তো এরকম একটা ওড়না দিয়ে যদি আপনি জামাটা পরবেন, আপনার দূর থেকে আপনাকে আকর্ষণ করবে। আপনার ড্রেসটা লাগবে সবার থেকে ইউনিক, খুবই সফট। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে গঙ্গার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা ড্রেস। যদি পনেরোশো টাকা হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপর চাইলে আমাদের থেকে খুচরা এবং পাইকারি নিতে পারবেন। আপনি আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। তো যদি পাইকারিও নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিভাবে পাইকারি নিতে পারবেন বলে দেবে। তো দেখা হবে নতুন ভিডিওতে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।